ওই যে বাচ্চা হয়ে গেছিলো এখানে, সো ওদেরকে লাইন ধরাইলাম। আর লাইন ধরানোর পরে এক একজনকে হচ্ছে কি দশ পনেরো মিনিট করে টাইম দিয়ে দোলনায় দোল খাওয়াচ্ছিলাম। তারপরে ভাবছি আমি একটু দোলনায় বসবো, কিন্তু না, আমাকে তো একলা বসতেই দিবে না। চারিদিকে ওরা এসে বসে পড়ছে এবং এক একজনে কি যে রক স্টাইল দিচ্ছিল, কি রকম যে পোজ দিতেছিল ভাই, আমি নিজেও পারি না যে ওরা অ্যাকচুয়ালি কী টাইপের পোজ দেখাইতে চাইতেছে। আনন্দ করছি, যার কারণে আমার খুবই ভালো লাগছে। চাইলে আপনারা এই পেজ থেকে অর্ডার করতে পারেন।